আমাদের ঠোঁটের আশেপাশে বা নাকের পাশে অনেক সময় ছোট ছোট ফুসকুড়ি টাইপের দেখা হয়, অনেকেই আমরা এটাকে বলি জ্বর ঠোসা। আমাদের অনেকের ধারণা যে জ্বর ঠোসা হয়েছে মানেই কিছুদিনের মধ্যেই শরীরে জ্বর আসবে। শীতকালে জ্বর ঠোসাটা অনেক বেশি পরিমাণেও দেখা যায়, কিন্তু আসলে এই জ্বর ঠোসাটা কী, কেন হয় বা কীভাবেই এই প্রতিকার করতে হয় এ সম্পর্কে আজকে জানবো। আসসালামু আলাইকুম, আমি doctor Shaila Haque, medicine specially gastroenterology বিষয়ের উপর কাজ করছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব জ্বর ঠোসা কি, এটা কেন হয় এবং কিভাবে এর প্রতিকার করতে হয়। সাধারণত জ্বর ঠোসা হচ্ছে একগুচ্ছ ছোট ছোট ফুসকুড়ির মতো দানা, যেখানে অনেকগুলো ছোট ছোট সাদা দানাতেও থাকে এবং অনেক সময় দেখা যায় এই লালচে দানার ভিতরে কিছু ছোট ছোট পুঁজ বা তরল পদার্থের মতো বের হয়। এটা ঠোঁটের আশেপাশে মেইনলি যে কোনো বর্ডার ঘেঁষে হয় অথবা নাকের পাশেও হতে পারে। এটার সাথে অনেকের থাকে সিমটমের মধ্যে জ্বর, বমি, বমি বমি ভাব, মাথা ব্যথা, শরীর ব্যথা। আমরা অনেকেই মনে করি যে জ্বর ঠোসা মানেই হচ্ছে জ্বর আসা, কিন্তু অনেক সময় জ্বর থাকলেও জ্বর ঠোসা হতে পারে, জ্বর না থাকলেও জ্বর ঠোসা হতে পারে। এটা মেইনলি হচ্ছে হারপিস সিমপ্লেক্স ভাইরাসের একটি কারণ। শরীরে হারপিস সিমপ্লেক্স ভাইরাসের আক্রমণের ফলেই সাধারণত জ্বর ঠোসাটা হয়। এই হারপিস সিমপ্লেক্স ভাইরাসটা অনেকের শরীরেই সুপ্ত অবস্থায় থাকে। সাধারণত আমাদের শরীরে প্রথম দশ বছর এটার কোনো প্রকোপই দেখা যায় না। যাদের জীবনে প্রথমবার দেখা যায়, পরবর্তীতে এটা স্নায়ুকোষে আবার লুকায়িত অবস্থায় থাকে এবং জীবনে বারবারই এটার প্রকোপ দেখা যায়। কি করতে পারি যখন শরীরে এরকম জ্বর ঠোসা হয়? যেহেতু জ্বর ঠোসা ঠোঁটের কোনায় হচ্ছে একটা জ্বর জ্বর ভাব থাকে, ব্যথা হতে পারে, সেক্ষেত্রে আমরা ব্যথানাশক ওষুধ হিসাবে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন ইউজ করতে পারি। এটার পাশাপাশি এই জায়গাটাতে জ্বালা পোড়া হয়, অনেক সময় চুলকানি হয়, অনেক সময় জ্বর ঠোসার ভিতরে যে তরল পদার্থটা, ব্লিস্টারটা থাকে সেটা ফেটে যেতে পারে। এই ফেটে যাওয়া এসবের কারণে এই জায়গাতে আমরা একটু বরফ অথবা ঠান্ডা পানিতে কাপড় ভিজিয়ে এই জায়গাটাতে দিলে কিছুটা এই ধরনের উপসর্গগুলো উপশম হতে পারে। এর পাশাপাশি যখন আপনার এই আর সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে এগুলো ভালো হয়ে যায়, এই জায়গাতে আমরা লাগাতে পারি অ্যান্টিভাইরাল মলম, যেগুলো আপনার দ্রুত এই জায়গাটাকে সারিয়ে দিতে সাহায্য করবে। যদি চোদ্দ দিনের মধ্যে এটা ভালো না হয় তখন ডক্টরের পরামর্শ অনুযায়ী এটা দেখাতে হবে এবং এটার ভিতরে যে তরল পদার্থটা থাকে সেটা পিসিআর এর মাধ্যমে পরীক্ষা করে আমরা এটাকে টেস্ট করে পরবর্তীতে ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারি। এই ধরনের জ্বর ঠোসার প্রকোপগুলার আপনার যেহেতু এটা বারবারই হতে পারে, কিছু কিছু কারণে এটা কিন্তু বেড়েও যেতে পারে। বাড়ার কারণগুলোর মধ্যে থাকে যে কোনো ধরনের শরীরে যদি ইনফেকশন হয়, শরীরে ইমিউনিটি ক্ষমতাটা যদি কমে যায় তখন জ্বর ঠোসার প্রকোপটা বেড়ে যায়। অতিরিক্ত মানসিক চাপে থাকলে এর প্রকোপটা বাড়ে। মেয়েদের মাসিকের সময় অনেক সময় দেখা যায় যে জ্বর ঠোসার এই প্রকোপটা বেড়ে যায়। তো এই ধরনের জ্বর ঠোসা যখন হয় তখন আমরা কিভাবে এর প্রতিকার করতে পারি বা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি যাতে এখান থেকে আমরা অন্যদের ক্ষেত্রে না ছোঁয়াতে পারি, কারণ এটা একটা ছোঁয়াচে রোগ।
অবশ্যই আমাদের যে গ্লাসটা থাকবে, আমরা যে কসমেটিক্স যেমন লিপস্টিক বা লিপ বাম ইউজ করব সেটা আরেকজনকে ইউজ করতে দিব না। আমরা ছোট বাচ্চাদের চুম্বন করা থেকে বিরত থাকব। আমরা যখন বাইরে যাব, যেহেতু রোদের আলোতে এটা বেড়ে যায়, সুতরাং সানস্ক্রিন, ভালো সানস্ক্রিন জাতীয় ক্রিম আমরা ব্যবহার করব। বেশি বেশি করে পানি জাতীয় খাবার খেতে হবে, কারণ এই জ্বর ঠোসা হওয়ার কারণে শরীরে কিন্তু পানি শূন্যতা দেখা দেয়। অতএব ফলের জুস, ডাবের পানি বা পরিমিত পরিমাণে বেশি বেশি পরিমাণ পানি খেতে হবে এবং স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু এটা ভাইরাল ইনফেকশন এবং ছোঁয়াচে একটা রোগ। অতএব এটা যখনই হবে, আপনি জ্বর ঠোসা যখন হাত দিবেন তখন বারবার চেষ্টা করবেন সাবান দিয়ে যাতে হাতটা পরিষ্কার করা যায়, যাতে অন্যকে এই সংক্রমণ থেকে রক্ষা করা যায়। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।